হ্যালো পলিটেকনিকবাসী, তো তোমরা খুবই চিন্তিত ছিলে আমাদের ভর্তি কবে, পলিটেকনিক ডিপ্লোমা পর্যায়ে সরকারি পলিটেকনিকে ভর্তি কবে। তো বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের সেই নোটিশটি এতদিন ধরে প্রকাশ হয়নি। আজকে একটি নতুন নোটিশ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড প্রকাশ করেছে। তো চলো আমরা নোটিশটি পড়ে আসি।
তো আমরা চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। এখান থেকে আমরা বিটিইবি অ্যাডমিশনে ঢুকে দেখব নোটিশটি কি। বিটিইবি অ্যাডমিশন সিস্টেম, এখানে ক্লিক করলে আমরা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে ঢুকে গেছি। এখন দেখেন, প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পর্যায়ের শিক্ষার্থীদের প্রতিষ্ঠানের ভর্তির তারিখ 11 আগস্ট 2024 নির্ধারিত ছিল, যা স্থগিত করা হয়েছে। প্রতিষ্ঠানে ভর্তির তারিখ পরবর্তীতে জানানো হবে। তার মানে আমরা এতদিন চিন্তিত ছিলাম আমাদের ভর্তি কবে, আসলেই কি 11 তারিখ নাকি 20 তারিখে। আজকে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড এটি আমাদের কাছে নিশ্চিত করে প্রকাশ করে দিল যে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পর্যায়ের শিক্ষার্থীদের যারা আমরা নিশ্চয়ন করেছি তাদের ভর্তির তারিখ ঠিকই 11 আগস্ট ছিল, তবে এটা স্থগিত করা হয়েছে এবং এটির এখনও ডেট প্রকাশ করা হয়নি। এই প্রতিষ্ঠানের ভর্তির তারিখ পরবর্তীতে তারা জানাতে চেয়েছে। তো তাদের জরুরি বিজ্ঞপ্তিতে আপডেট কোনো নিউজ আসেনি এখনও। তারা খুব শীঘ্রই এটা জানাতে চেয়েছে। আমি অবশ্যই চেষ্টা করব তারা নোটিশ দেওয়ার সাথে সাথে আমি তোমাদের জন্য একটি ভিডিও বানিয়ে দিব। তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল বাটনটি অন করে রাখবে, তাহলে আমার ভিডিও তোমাদের সামনে তাড়াতাড়ি যাবে। অবশ্যই তোমরা আমার কাছ থেকে আপডেট সব নিউজগুলো পেয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও একটি কমেন্ট করে যাবেন।